নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আর আমার বন্ধু বিষ্ণু দুজনে চলছি শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ারের পথে। তো আজকে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, দেখে নিন। এটা সেবক সেবক ব্রিজ, তো দারুণ ভিউজ। আমরা আসছিলাম আজকে জঙ্গলের ভেতর দিয়ে। আমার সকল সাবস্ক্রাইবদের সাবস্ক্রাইবারদের আমি চাই যে তারাও আমাদের Dooars টাকে দেখুক, Dooars টা কীরকম জঙ্গলে ভরা এবং জঙ্গলময় জায়গা, সবাই একটু দেখুক, কারণ অনেকের তো Dooars এ আসা হয় না। আমিও ভাবছিলাম আজকে একটু Dooars এর ভিডিও করি, কারণ আমাদের এখানে বিভিন্ন ধরনের জন্তু জানোয়ার দেখা যায়, যেমন বাইসন, গন্ডার, আরও leopard, black panther, very recent এখানে রয়্যাল বেঙ্গল টাইগারও দেখা গিয়েছে। তো আশা করি দেখি আজকে কি দেখা যায়, কোন জীবজন্তু দেখা যায়। হঠাৎ করে আমাদের সামনে চলে আসলো একটি ময়ূর। আপনারা এখনই দেখবেন এই যে ময়ূরটি, এই ময়ূরটিকে জুম করা গেল না। যাই হোক, আরও দেখি কি কি জন্তু জানোয়ার দেখা যায়। আপনারা সঙ্গে থাকুন, দেখুন আজকের Dooars এর জঙ্গলগুলো, কারণ এই জঙ্গলে বিভিন্ন ধরনের জীবজন্তুরা থাকে। হঠাৎ করে ট্রেনের সামনে চলে আসে বাইসন। আমার জীবনে বিভিন্নভাবে দেখা, মানে কি বলবো আর, বিভিন্ন রকম জন্তু জানোয়ার আমি দেখেছি। ট্রেনের সামনে বাইসন এসে ধর্মঘটে বসে গেছে। Dooars এলাকার জঙ্গলগুলো এতটাই সুন্দর, যারা যারা Dooars এ এসছেন তারা অবশ্যই জানবেন। এখানে জলদাপাড়া অভয়ারণ্য বিখ্যাত পশু পাখিদের জন্য। বিভিন্ন রকম পশু পাখিরা ওখানে দেখা যায়, যেমন দুই শৃঙ্গ গন্ডার, এক শৃঙ্গ গন্ডার প্রভৃতি বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারগুলো। তো আমাদের এখানে এই যে চলে আসছে আমাদের তিস্তা নদী, অপরূপ সৌন্দর্য দেখুন, প্রাকৃতিক সৌন্দর্য। আমি পুরোটা দেখাতে পারছি না, আপনারা যারা যারা ভিজিট করবেন দেখুন শিলিগুড়িটা কীরকম, দুটো পাহাড়ের মাঝখান দিয়ে চলে গেছে। ওই সামনে চলে চলে আসে বাঘপুল। যারা হাইওয়ে ধরে যাবেন, হাসিমারা হয়ে যারা হাইওয়ে ধরে যাবেন তারা অবশ্যই দেখতে পাবেন এই বাঘপুলটি। দুটো পাহাড়ের দেখুন কি সুন্দর অপরূপ সৌন্দর্য। দুটো পাহাড়, তিনটে পাহাড়, সবগুলো পাহাড়ের ভেতর দিয়ে শিলিগুড়ি যেতে হয়। তার জন্যই তার জন্যই শিলিগুড়ির মেন করিডোর, আমাদের উত্তরবঙ্গের মেন করিডোর হলো শিলিগুড়ি, যেটা চিকেন নেক বলে সবাই চেনে। তো যাই হোক, এখানে পরিকাঠামো অন্য ধরনের। এখন এখানে চলছে বড় সেবক স্টেশনে বড় ধরনের টানেল, পাহাড় কেটে টানেল বানানো হচ্ছে। দেখুন এই পাহাড়গুলো, পাহাড়গুলো এতটাই সুন্দর, সামনের থেকে না দেখলে বুঝতে পারবেন না আপনারা। তো আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর আপনারা যারা যারা মানে আসতে চান বা ঘুরতে চান, ভিজিট করতে চান Dooars, অবশ্যই আসুন। এই সময় মোটামুটি ভালোই শীত আছে, অন্যান্য জায়গার তুলনায় আমাদের Dooars এলাকায় ভালোই শীত চলছে এখন। আসুন সবাই, এখানে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। কারণ আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এইসব প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পাবেন। তাছাড়াও আলিপুরদুয়ারে বিখ্যাত পাহাড় জয়ন্তী পাহাড়, জয়ন্তী রিভার, মহাকাল ধাম। এখন ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে সব রকম বাধা সব কিছু সরিয়ে দেওয়া হয়েছে। এখন সবাই যে কোনো পর্যটকরা জয়ন্তী পাহাড়ে যেতে পারবে। আপনারা সবাই আসুন, ভিজিট করুন, দেখে যান, ঘুরে যান, আলিপুরদুয়ারের সৌন্দর্য দেখে যান। বিশেষ করে জলদাপাড়া অভয়ারণ্যতে ঘুরে যান। ভ্যারিটি সেন্ট আমাদের এখানে সবথেকে বড় একটি কি বলবো বড় একটি রিসর্ট ছিল, সরকারি রিসর্ট, যেটা হলং হলং রিসর্ট নামে পরিচিত ছিল। সে হলং রিসর্টে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার জন্য হলং রিসর্ট রিসর্টটা এখন নতুন করে বানানো হচ্ছে। তাছাড়াও বিভিন্ন রকম মানে থাকার মতন জায়গা, অনেক রকমই জায়গা আছে। আপনারা আসুন, দেখুন। ফরেস্টের ভেতর দিয়ে এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের একটি পাহাড়। এখানে বিভিন্ন ধরনের ওই হরিণ দেখা যায়। আপনারা আসুন, হরিণ দেখুন, প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, বিভিন্ন রকম বন্য জীবজন্তু দেখুন। এখন আমরা চলছি নাগরাকাটা পার হচ্ছি চাপড়ামারি ফরেস্টের ভেতর দিয়ে, দেখি এখানে কি দেখা যায়। এখানে বিভিন্ন ধরনের জীবজন্তু দেখা দেখা যায়। চাপড়ামারি ফরেস্ট, এই ফরেস্টের এই সামনেই বড় বড় বাইসনের ঝুন্ড দেখা যায় আর কি। দেখতে থাকুন ভিডিওটি, দেখি আজকে কি দেখা যায়। অবশ্য সবার ভাগ্যে সবসময় এইসব জীবজন্তু দেখা যায় না। অনেকে টাকা পয়সা খরচা করে এসে ঘুরে যায়, কিন্তু একটাও জীবজন্তু দেখতে পায় না। কিন্তু আমাদের, আমরা যেহেতু সবসময় চলাফেরা করি এসব জায়গা দিয়ে, আমাদের নজরে মোটামুটি পড়ে, জীবজন্তুগুলো দেখতে পাই আমরা। একদম ঘন জঙ্গল, এখানে কোনো জনবসতি নেই, এখানে শুধু বন্য জীবজন্তুর বনবসতি, মানে জনবসতি আর কি। এত বড় বড় গাছ আছে এখানে, তাও তো সামনে একটি সামনে এই রেলের কাজ হচ্ছিল বলে ওখানে সামনের গাছগুলো কেটে ফেলা হয়েছে, কিন্তু পিছন দিকে এতটাই বড় বড় গাছ যে এতটাই জঙ্গল, ওখানে ঢোকা নিষিদ্ধ, কারণ এটা কোর এরিয়া। কোর এরিয়াতে আমার আম জনতা বা আম পাবলিককে ঢুকতে দেওয়া নিষেধ।
এখানে একমাত্র জঙ্গল সাফারির মাধ্যমে ঘুরতে পারবেন আপনারা। জঙ্গল সাফারি ইজিলি পেয়ে যাবেন সবাই, হাতি সাফারি, জঙ্গল সাফারি সব কিছুই করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্সরা, আপনারা সবাই আসুন, দেখুন আজকে আজকের ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে অবশ্যই ভিজিট করুন। শিলিগুড়ি টু আলিপুরদুয়ারের জন্য ভিস্তাডোম বলে একটি নতুন ট্রেন আছে, ওই ট্রেনটিতে আপনি আপনারা সবাই আসতে পারবেন। ওটার পেছন দিকে একটা বগি লাগানো আছে, যে বগিটিতে পুরোটাই কাচ দিয়ে তৈরি, একদম পেছনের ভিউগুলো একদম দারুণ লাগবে। জলপাইগুড়ির থেকে ছাড়ে, জলপাইগুড়ি টু আলিপুরদুয়ার, মানে কি এনজিপি টু আলিপুরদুয়ার। তো আপনারা আসুন সবাই দেখুন। আজকের জন্য ভিডিওটি এতটুকুই, আর সামনে তো কিছু দেখা গেল না। যাই হোক, যদি এর পরবর্তীতে কিছু এরকম বন্য জীবজন্তুর যদি আমি ভালো ফটো তুলতে পারি বা ভালো ভিডিও তুলতে পারি, তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে তুলে ধরবো। আজকের জন্য এখানেই শেষ করলাম, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, আপনারা যেরকম সাপোর্ট করেন সেরকম সাপোর্ট করুন। যদি ভালো লাগে চ্যানেলটি।